তা আজকে রান্না হয়েছে আলু করলা ভাজা, আম দিয়ে টক ডাল, ঢেঁড়স আলুর তরকারি আর ডিম ভেজে ডিমের তরকারি। এখানে সব রান্না বান্না আছে রাখা, আর এখানে ভাজাটা রাখা। গুড আফটারনুন বন্ধুরা। তো সকালবেলা তো দেখালাম কি রান্না হয়েছে আজকে। ওই রকমই রান্না করেছিলাম আজকে, টক ডাল, ঢেঁড়স আলুর তরকারি দেখালামই তো, আলু করলা ভাজা, আর হয়েছিল কি ডিম ভেজে আলুর তরকারি, ডিম ভেজে তরকারি আর কি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বাড়িতে অন্নপূর্ণা pujo সামনেই, 5 তারিখে অন্নপূর্ণা pujo, তার জন্য এখন রোজই বেরোতে হচ্ছে কেনাকাটির জন্য। কালকে গেছিলাম একটুখানি সালকিয়া, তো ঠাকুরের শাড়ি নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে দেখাবো বলে এখন ভিডিওটা করছি। আর ওই জন্য ভিডিও দিতেও পারছি না, ব্লগ করতেও পারছি না ঠিকঠাক করে, এতটাই ব্যস্ত হয়ে পড়ছি। আর মলিও একটা জায়গায় ভর্তি হয়েছে কোর্সে, তো তার জন্য ওকেও নিয়ে ওর সপ্তাহে দুদিন ওটা যেতে হচ্ছে আমাকে। তো চলুন আপনাদের দেখাই কী কী ঠাকুরের শাড়িটা কী কালারের কিনলাম, সাথে আমাদেরও কিছু অল্প কিছু marketing করেছি। ভেবেছিলাম শাড়ি নেবো না এবছরে অন্নপূর্ণা পুজোতে, তো নেওয়া হয়ে গেছে, একটাই নিয়েছি শাড়ি। তো চলুন দেখাই। হ্যাঁ, তো এটা হচ্ছে ঠাকুরের শাড়ি, যে হলুদ রঙের নিয়েছি এবছরে, আমার খুব ভালো লাগে হলুদ রঙটা, হলুদ রঙের শাড়ি। আর এটা ঠাকুরকে দিতে হয় একটা, সেই হিসেবে একটা ঢাকাই নিয়েছি হলুদের। আর এখানে ধুতি আছে আর গামছা। আর ঠাকুরমশাই এখনও লিস্ট দেননি, কি আর লিস্ট কি দেবেন সেটাই হচ্ছে দেখার। আর যদি কিছু কিনতে হয় তাহলে এখান থেকেই কিনে নেবো। শ্যামসুন্দরে যাই পার্টিকুলার ঠাকুরের শাড়িটা কেনার জন্যই, এই যে শ্যামসুন্দর থেকে নিয়ে এসেছি, কালকে গিয়েছিলাম। আচ্ছা, এবার আমার শাড়িটাই আগে দেখিয়ে দিই, আগে হাতে এসছে আমারটাই দেখাই। তো এই শাড়িটা আমি আমার জন্য নিয়েছি। এই কালারের আমার একটাও শাড়ি নেই, বুঝতে পারলেন? এটা হচ্ছে তো এই শাড়িটা আমি আমার জন্য নিয়েছি, এটা হচ্ছে মঙ্গলগিরি। কালারটা ভালো লাগবে আমাকে, আমার এই কালারে কোনো শাড়ি নেই বলে আমি এই কালারটা নিলাম, জানি না ভালো লাগবে নাকি, খেদি পেয়েছি, যাই হোক, জানি না, আমার এই কালারটা নেই বলে আমি নিয়েছি, পরলে বুঝতে পারবো ভালো লাগবে কি লাগবে না, এই হচ্ছে ব্যাপার। বলবেন শাড়িটা কেমন হয়েছে। এটা হচ্ছে মঙ্গলগিরি, এটা কটন না, এটা সিল্কের। হ্যাঁ, কটনেরও মঙ্গলগিরি পাওয়া যায়, কটনের মঙ্গলগিরিটা আমি নিইনি, আমি সিল্কেরটা নিয়েছি। বললো তো পিওর, এখন জানি না। আর মলির জন্য নিয়েছি এই চুড়িদারটা, এই অরেঞ্জ কালারের চুড়িদার একটা মলির নিয়েছি, এটাও শ্যামসুন্দর থেকেই। এর ওড়নাটা না খুব সুন্দর, আমি আর খুলছি না, খুললে না পাট করতে পারবো না। ওড়নাটা খুব সুন্দর, চুড়িদারটাও খুব সুন্দর। এটা না ঠিক অরেঞ্জ ক্যাটক্যাটে অরেঞ্জটা নয়, এটা বেশ মিষ্টি মিষ্টি অরেঞ্জটা। আমি টেস্ট করেছি, টেস্ট করে বলছি মিষ্টি মিষ্টি অরেঞ্জ। এক্ষুনি যদি একটা কিছু ছেড়ে না, আমার মেয়ে বলবে কি ছিঁড়ে ফেললে মা, নতুন চুড়িদারটা ছিঁড়ে ফেললে মা। কতবার যে আমাকে খোঁটা শোনাবে তার নেই ঠিক। এই একটা মলির চুড়িদার নিয়েছি সাদা, এটা সকালে পরার জন্য, যেহেতু গরম পড়ে গেছে। আমি সুতির খুঁজছিলাম কিন্তু সুতি পেলাম না। এটা খুব সফট, কি বেশ বললো কাপড়টা ভুলে গেছি, মসলিনের ওপরে।
মসলিন।
এটারও ওড়না আছে, খুব সফট কাপড়টা। খুলছি না, খুললে আর পাট করতে পারবো না আমি এগুলো। আর আমি দুখানা নাইটি নিয়েছি। আমাকে বলছিল এগুলো একটু কম দামের, আপনাকে একটু বেশি দামের নাইটি দেখাচ্ছি। বললাম দরকার নেই, আমার নাইটি বেশি দিন টেকে না। হ্যাঁ, আর আমার সত্যি কথা যেগুলো দাম বেশি সেগুলো আমার প্রিন্টগুলো পছন্দ হচ্ছিল না। আর এই দুটো প্রিন্ট পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। বাড়িতে পরবো, গরমকালে কত পরতে হবে তার নেই ঠিক। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে marketing. তো আর নিয়েছি, হ্যাঁ আর নিয়েছি মলের তিনটে প্যান্ট। সেটা আমি ঘোষপাড়া বাজার থেকে নিয়েছি। এই একটা লাল রঙের প্যান্ট, আর এই একটা প্যান্ট, আর এই একটা প্যান্ট। এই দুটো প্যান্ট একটু দামি, আর এটা একটু লালটা একটু কম দাম। কম দাম বলতে 100 কত না 200 কত, এটা মনে হয় 300 কত করে কি বললো কত করে, যাই হোক। হ্যাঁ এটা 235 করে, আর এইগুলো এটা মনে হয় 100 কত টাকা নিয়েছিল। যাই হোক, এই হচ্ছে marketing. তো বুঝতেই পারছেন pujo, অন্নপূর্ণা ঠাকুরের pujo. আর আমাদের আগের বছর থেকে পুজোটা চালু হয়েছে। আগের বছর আমি ভিডিও করতে পারিনি অন্নপূর্ণা পুজোতে, তো এই বছরে চেষ্টা করবো ভিডিও করার। কারণ কি হয়, কালী পুজোটায় কি আমি নিজে হাতে ভোগ রান্না করি, কিন্তু অন্নপূর্ণা পুজোটাতে আমি ভোগ রান্না করি না, আমি খালি পায়েসটুকুনি করি, ঠাকুরকে আমি দিই। মানে আগের বছরও করেছিলাম পায়েসটা, কালী রান্না করেছিলাম আমি। বাকি যে সমস্ত কিছু ভোগের মানে একজন আসেন উনি রাঁধুনি, তো উনি রান্না করেন সমস্ত ভোগটা, আর আমি খালি পায়েসটা করেছিলাম আগের বছর। আমার এই নিয়ে আমাদের 2 বছর pujo হচ্ছে অন্নপূর্ণা pujo. কালী pujo আমি অনেকবার করেছি, কালী পুজোতে আমি ঠাকুরকে নিজের হাতেই ভোগ রান্না করে দিই আর কি। প্রথমে আমার ছোটো মামা করে দিত ভোগ, তারপরে আমি ছোটো মামার কাছে দীক্ষা নেওয়ার পর থেকে আমি রান্না করি।
এই হচ্ছে ব্যাপার। তো অন্নপূর্ণা পুজোয় আশা করছি ভিডিও করতে পারবো, ইচ্ছা আছে এবছরে ভিডিও করার অন্নপূর্ণা পুজোয়। আসলে কি হয়ে যায়, আমার না বাড়িতে লোক সংখ্যা কম, আমি মলি অভি। এবার অভি এতটাই কাজে ব্যস্ত, অভি ক্যামেরা ফ্যামেরা কিছু ধরে টরে দেয় না। আর অ্যাকচুয়ালি অভি পছন্দই করে না আমি এসব করি, সত্যি কথা যেটাই আপনাকে বলছি। তো আগে আমি একটা, আগে কেন ওই পছন্দ করতো না বলে আগে আমি এসব করতামই না, আগে আমি শর্টস ভিডিও ম্যাক্সিমাম করেছি। তো তারপরে দেখলাম অভি ঠিক ইয়ে করছে না, তারপর অনেক দিন গ্যাপ, তারপর আমার হাত ভাঙলো, এই ভাঙলো, সেই ভাঙলো, তারপরে এই শিফটিংয়ের ব্যাপার হলো, তার জন্য অনেকটা গ্যাপ হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে আর থাক, আর করবো না। তারপরে আমার মেয়ে আমাকে খুব এনকারেজ করে জানেন তো সমস্ত বিষয়, তো ও বললো করো না করো না। তখন দেখলাম অভিও একটু একটু বলছে তুমি কেন বন্ধ করলে, আমি কি তোমাকে বারণ করেছি নাকি, মানে কার কখন মতি হয় আমি কিছু বুঝে উঠতে পারি না। তারপর আবার নতুন করে এই চ্যানেলটা শুরু করা আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এবার এই চ্যানেলটা শুরু করেছি ঠিকই, কিন্তু না এটা আমি কন্টিনিউ করতে পারছি না, ওই একটাই মানে হলো না আর কি, মধ্যিখানে অনেক অনেক গ্যাপ হয়ে যাচ্ছে, গ্যাপ হয়ে গেল। তো গ্যাপ হয়ে গেল বলতে কি যেটা সে বলছিলাম আর কি। তো অভি তো ভিডিও ক্যামেরা ধরে দেয় না, মানে দেয় না অভি, কারণ ওর টাইম নিজেও পায় না আর ও সব করে দেবেও না। আর এবার রইলো মলির এতদিন কী হয়েছিলো এইচএস ফেইচএস মানে ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমি ওকে দেখতে ব্যস্ত, এই জন্য এবার মলিও যে ক্যামেরা ধরে দেয় সেটা মানে দেয় না তা না, মলি দেয় ক্যামেরা, এখন ক্যামেরাটা মলি ধরে আছে, কিন্তু কি ও টাইম পেলে তবে না। এবার আমি ওকে ওর পড়া বন্ধ করে আমি ওকে বলবো মলি ক্যামেরাটা ধরে দে আমি ভিডিও করবো, সেটা তো হয় না। তাও pujo আচ্ছা ও করে দেয়, ক্যামেরা মলিই করে, অভি ঠিক পারে না, অভি যদি করেও না ওই বলি করে দাও একটু করে দাও, ও হয়তো দিল, কিন্তু হয় ব্যাঁকা ধরবে ক্যামেরাটা, নয় টেরা ধরবে, এরকম হবে, মানে কোনো কাজের কাজ কিছু হবে না। তার জন্য আসলে পুরো ব্যাপারটা আমি ঠিক সামলে উঠতে পারি না, একা হাতে যেহেতু সমস্ত ব্যাপারটা, তো মানে আমি ঠিক সামাল দিতে পারি না। অনেকেই হয়তো খুব পটু একা হাতে সমস্ত কিছু, কিন্তু আমি ঠিক মানে আমি ঘরের কাজ করে সমস্ত কিছু করে হ্যাঁ মানে ঠিক সামাল দিতে পারি না, মানে ক্যামেরাটা ভিডিওটার ব্যাপারটা আমি বলছি আর কি, ওই জন্য হয়ে ওঠে না। মাঝে মাঝে মনে হয় যে তো আজকে আর কি ভিডিও করবো, কী বা দেখাবো, এরকম হয়ে যাচ্ছে আমার ব্যাপারটা, মানে কি আমার মাথায় খালি খালি কী বা দেখাবো। কিন্তু আমি যে অন্যদের যখন ব্লগিংগুলো দেখি তখন দেখি কি ও এরকমই দেখাচ্ছে, আলাদা কিছু দেখাচ্ছে না। তো ডেইলি লাইফে যেটা তাদের হচ্ছে তারা সেটাই শেয়ার করছেন, তখন আমার একটুখানি মনে হয় তো আমিও তো একই ব্যাপার, হয়তো ওদের থেকে একটু আলাদা আমারটা, যেহেতু আমার 14খানা কুকুর আছে, এ আছে, মলির পড়া আছে, আমি তো এগুলো দেখাতেই পারি। তখন একটুখানি আমার মনে হয় যে না না একটু ভিডিওটা করি, মানে এইভাবে আমার গ্যাপিংগুলো হয়ে যায়। তো আমি সবাইকেই অনুরোধ করব যে গ্যাপিং হচ্ছে বলে কেউ যেন ছেড়ে চলে যাবেন না, সবাই পাশে থাকবেন, এটাই বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ব্যাস, টাটা, বাই, সবাই ভালো থাকবেন।